আসসালামু আলাইকুম, sostaponno dot com এ নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আমরা sostaponno dot com থেকে বরাবরই কিন্তু রিজনেবল প্রাইসে অনেক আইটেম আপনাদেরকে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন একটা আইটেম বাজারে নিয়ে আসি, সেটা হচ্ছে থ্রি ডি ফ্লোর ম্যাট আর থ্রি ডি পাপোশ, তারপর হচ্ছে non three D normal quality, ভালো কোয়ালিটি সবগুলোই আছে। তো সবচেয়ে আজকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই থ্রি ডি পাপোশগুলো। তো এই থ্রি ডি পাপোশগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো আজকে আমাদেরকে এই পাপোশ সম্পর্কে বিস্তারিত জানাবে সেজান ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, তো ভাই এই যে থ্রি ডি পাপোশ নিয়ে আসছেন নতুন নতুন, হ্যাঁ অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর, মানে হ্যাঁ একদম জীবন্ত।
ভাই কালারটা দেখেন, ডিজাইনটি দেখেন, একদম জীবন্ত হয়ে গেছে। আমরা কিন্তু আসলে থ্রি ডি অনেক কিছু বিক্রি করছি এখন পর্যন্ত, তো যার ধারাবাহিকতায় কিন্তু আমরা এখন এই ফ্লোর ম্যাটটি নিয়ে এসে পড়েছি থ্রি ডি একদম।
আচ্ছা আচ্ছা ভাই, এর মধ্যে অরিজিনাল এবং কপি এরকম পার্থক্য হয় কিনা?
ভাই এটা কিন্তু অরিজিনাল রয়েছে, থ্রি ডিও রয়েছে, ঠিক আছে?
আচ্ছা তাই।
জি
আচ্ছা, তো আজকে কি আপনাদেরকে পার্থক্য বুঝাই দিবেন যে কোনটা আসল কোনটা নকল?
ভাই এটা আজকে বিস্তারিত দেখিয়ে দিব আজকে।
আচ্ছা, তো আজকে বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো যে আসলে কোন ফ্লোর ম্যাটটা অরিজিনাল, কোনটা হচ্ছে কপি, কোনটা কিনে আপনি ঠকে যেতে পারেন। তো আমরা এইভাবে বিস্তারিত দেখিয়ে তারপরে আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন। ওকে ভাই, তো কোনটা দিয়ে দেখাই?
আচ্ছা, তো আমি যেটা প্রথমে দেখাচ্ছি এটা কিন্তু এখন যে এই পাপোশটি রয়েছে এটা কিন্তু একদম ভাইরাল একটি প্রোডাক্ট, ঠিক আছে? জি এটা কিন্তু সবাই, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অনলাইনে অহরহ সেল হচ্ছে, এটা কিন্তু অনেক ভাইরাল একটি প্রোডাক্ট।
আচ্ছা হ্যাঁ, অনলাইনে অনেক সেল হয় এটা।
আর থ্রি ডি কিন্তু বর্তমানে কেউ দিচ্ছে না, ঠিক আছে?
হুম,
থ্রি ডি মাত্র শুধু আমরা নিয়ে এসেছি। আর এটা কিন্তু ভাইরাল একটি প্রোডাক্ট, যার কারণে এটার চাহিদা অনেক বেশি। কিন্তু এটার মধ্যে কিন্তু দুইটি কোয়ালিটি রয়েছে, জি দুইটি কোয়ালিটি রয়েছে।
দুইটি কোয়ালিটি না?
একটি হচ্ছে ভাই এটা কি নর্মাল দেখে বোঝা যায় আপনার?
এটা কি নর্মাল? আচ্ছা
আপনি এটা কোন অ্যাঙ্গেলে নর্মাল বলেন?
আচ্ছা, দেখতে তো কালারগুলো সুন্দর।
কালারগুলো দেখছেন
কালারগুলো কি আসলে থাকবে কিনা?
ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব
কালার থাকবে, গ্রিপ করবে এগুলো, যে পিছলাবে না এরকম হবে
ভাই, সম্ভাবনাই নাই গ্রিপ করার।
সম্ভাবনা নাই না, যে গ্রিপ করবে পিছলাবে না,
হ্যাঁ পিছলাবে না, গ্রিপ করবে। আচ্ছা আপনি কাটা দিই,
গ্রিপ করার সম্ভাবনা নাই।
বিষয় না ওটা, আবার নতুন করে আপনি কেটে দিন।
আচ্ছা, এটা কি গ্রিপ করবে?
জি ভাই এটা গ্রিপ করবে কিন্তু পিছলাবে না।
পিছলাবে না।
না
আচ্ছা, পিছলাইলে তো সমস্যা, তাহলে ওয়াশরুমের সামনে দিয়ে রাখলে তো মানুষ মানে মাথা টাথা ফাটবে।
ভাই মাথাও ভাঙতে পারে, পাও ভাঙতে পারে, মাজাও ভাঙতে পারে।
হ্যাঁ
ভাই ভাঙা ভাঙির জন্যও কিন্তু একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা দেখি, ওইটাও দেখি।
এই যে সেটা দেখতে কিন্তু সেম, এই দেখেন দেখতে কিন্তু সেম ভাই, সাইজেও একটু বড় হয়, দেখতেও সেম, কিন্তু পার্থক্যটা হলো এটা হচ্ছে কাপড়ের, এটা হচ্ছে কাপড়ের তৈরি।
দেখ, হ্যাঁ দেখতে তো একই, সাইজও একটু বড় হয় এটা। ও আচ্ছা, মানে টিস্যু কাপড়ের মতো নরম ফোম ফোম থাকবে,
এটা কিন্তু আপনার পানিটা শোষণ করে নিচ দিয়ে বের করে দিবে, যে টিস্যু কাপড়ের মতো একদম নরম। আর এটা কিন্তু যখন অতিরিক্ত আপনি সর্বোচ্চ ষোলো থেকে সতেরো দিন ইউজ করতে পারবেন।
এরপরে আর নাই।
না না, তারপর এটা যখন পানি বেশিরভাগ পড়বে তখন কিন্তু এটা অটোমেটিক মানে আপনার পাড়ায় পাড়ায় এটা ছিঁড়ে যাবে সম্পূর্ণটা।
এজন্যই অনেকেই বলে যে ভাই দুই আড়াইশো টাকা দিয়ে কিনি কাজ করে না, ওইটাই।
হ্যাঁ দু আড়াইশো টাকা দিয়ে যে এটাই কিনে এটাই পায়, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পায় না, যে একশো দেড়শো টাকা বেশি দিয়ে যে আমরা অরিজিনাল প্রোডাক্ট কিনবো সেটা আর কেউ করে না ভাই।
আচ্ছা ভাই একটু পার্থক্য বুঝাই দিবেন প্র্যাকটিক্যালি আজকে?
পার্থক্য প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমরা পার্থক্যটা দেখাবো, পানি শোষণ করে এক্স্যাক্টলি, তারপরে হচ্ছে গ্রিপ করে কিনা, এগুলো সবই আজকে দেখাই দিব। ওকে ভাই।
আচ্ছা তো আমার হাতে যে প্রথমে যেটা রয়েছে এটা কিন্তু ডুপ্লিকেট, ঠিক আছে?
আচ্ছা ভাই একটু সাইজটা একটু হাত দিয়ে মাইপা দেখাই দেন, অনেকেই হয়তো ছোট ভাবতে পারে।
মানে এটা নর্মাল না না এটা ছোট না, এটা ছোট না, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্রায় দেড় হাত, এটা দেড় হাত, দেড় হাত হয়ে গেছে, দেড় হাত, জি একদম কিন্তু ছোট না, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন প্রায় দেড় হাত, এটা সাইজ দেখাই দিলাম আমরা।
এটা কিন্তু আমি রেখেছি যেটা নর্মাল সেটা, আর এটা রেখেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা রয়েছে অরিজিনাল রাবারের সেটা।
হুম, এটা নর্মালটা। তারপরে আচ্ছা ভাই, ওজনে তো মনে হয় হালকা পাতলা হবে।
জি ভাই, ওজনে হালকা পাতলা না, রাত দিন ডিফারেন্স।
আচ্ছা,
এটার ওজন যদি হয় আপনার একশো গ্রাম, এটার ওজন হবে চারশো গ্রাম, গ্যারান্টি দিয়ে দেবো।
চারশো গ্রাম।
এটা এটা রাবারের, এটার ওজন আপনার তিনশো আশি গ্রাম থেকে চারশো গ্রামের মধ্যে হবে।
তাহলে এটা রাবারের এটা।
জি জি। আর এটার ওজন হবে আপনার দেড়শো থেকে দুইশো গ্রাম।
আচ্ছা, তো অনেকটুকু ডিফারেন্ট।
হ্যাঁ অনেক, ঠিক আছে।
আচ্ছা
আর এটা আমি বিস্তারিত দেখিয়ে দিয়েছি, এ দেখেন এটা কিন্তু পাড়া দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
তো যখন আপনি একটু মানে একটু ভালোভাবে ইয়া করবেন, এখন ভিডিও দেখাচ্ছি ওইরকম ভাবে মানে দেখাতে পারতেছি না। এই যে দেখেন এটা কিন্তু চলে যায়, ঠিক আছে, এটা কিন্তু পিছলে যায়।
আচ্ছা, মানে পাড়া দিলে স্লিপ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্লিপ করে, এটা কিন্তু পিছলে যায়, ঠিক আছে।
আচ্ছা, আর এটা
আর যখন আমি এটাতে পাড়া দিব, ঠিক আছে, কিচ্ছু হবে না এটা, না এটা দৌড়াবে না।
এটা দৌড়ায় না।
এটা যদি এক কর্নারেও আপনার পাড়া দেন, আপনার গোসা দিয়ে দেন বা সামনের পাতা দিয়ে দেন, কিচ্ছু হবে না। যে কোনো সাইডে, যে কোনো সাইডে এটা কিন্তু কিচ্ছু হবে না, মানে এটা গ্রিপ করবে না।
আচ্ছা, এটা হলো আপনার ইয়েতে যে কি বলে আপনার নর্মাল টাইলস ছাড়া যে আপনার ফ্লোরগুলো থাকে ওইখানে কি এরকম?
সেম সেম দুই দুই জায়গায় সেম।
আচ্ছা, তো ভাই একটু পানি ঢেলে দেখাই দেন যে আসলে এটা শোষণ করে কিনা।
আচ্ছা, তো আমি এখন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু পানি ঢাইলে প্র্যাকটিক্যালি দেখি।
আচ্ছা এই যে দেখেন, আমি এখন কিন্তু পানি দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা, এই যে অনেকটুকু পানি দেওয়া আছে, আর এটার ভিতরেও পানি দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশেও দেখলাম, এই যে এই পাশে এই যে দেখেন পানি কিন্তু শোষণ হচ্ছে।
আচ্ছা এখন আমি পানি দেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পাটা রেখেছি আমি, এটা আমি মানে কিচ্ছু করতে পারবো না এখান থেকে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মানে স্লিপ করার কোনো অপশনই নাই এটাতে, ঠিক আছে।
হুম, ডাক্তারে একটু গ্রিপ, মানে স্লিপ করার কোনো অপশন নাই। আচ্ছা,
আর যখন আমি এটা দেবো পরেও যেতে পারি, কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে।
দেখছেন?
আচ্ছা আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই দেখেন এটার পরে কিন্তু আরেকটা কারণ আছে। এই যে দেখেন এটা অলরেডি ভিজে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পানি, হ্যাঁ, আর এটা নিচে দেখেন,
আচ্ছা, দ্রুত বের হয়ে গেছে। আর এটা ভাই একদম তো শুকনা, একদম শুকনা, দেখেন একদম শুকনা।
হ্যাঁ হ্যাঁ একদম শুকনা, এটা কিচ্ছু হবে না। এটা আপনার ধীরে ধীরে হবে, এটা শুকিয়ে যায় বেশিরভাগ।
ভাই এটা তো ইচ্ছা মতো আবার ওয়াশ করা যাবে
বা ইচ্ছা মতো যে কোনো ভাবে এটা ওয়াশ করতে পারবেন, গরম পানি দিয়েও করতে পারবেন, ঠান্ডা পানি দিয়েও করতে পারবেন, কিন্তু বেশি গরম হলে একটু ঝামেলা।
ভাই। এই যে আচ্ছা, ওই যে থ্রি ডি গুলো একটু দেখাই, আকর্ষণীয় যে প্রোডাক্ট নিয়ে আসছে।
আচ্ছা এই যে দেখেন থ্রি গুলা
ওয়াও, অনেক সুন্দর। এগুলো তো পানি দিতে পারবে তাই না?
ডিজাইনটি দেখেন ভাই, সেম, এটা এটা সেম, জি সেম, শুধু এটা হচ্ছে থ্রি ডি আর ওটা হচ্ছে যেটা চলতেছে এখন দেশে সেটাই।
একই রাবারের।
এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার,
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, হ্যাঁ স্ক্রিনশট নেবেন। ও অনেক সুন্দর, পাথরগুলো মানে বের আসতেছে।
হ্যাঁ একদম জীবন্ত
আচ্ছা, অনেক সুন্দর। এই থ্রি ডি গ্রিপ গুলা, আপনার এই যে থ্রি ডি পাপোশ গুলা, এগুলো কিন্তু আপনি গ্রিপ করবে, আপনার পরে যাওয়ার কোনো ধরনের ঝুঁকি থাকবে না। তো ভাই আপনাদের এখান থেকে অর্ডার দেওয়ার সিস্টেমটা কি?
ভাই। তো আমাদের ওয়েবসাইট রয়েছে sostaponno, আপনার গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। প্লাস আমাদের sostaponno পেজ রয়েছে, আমাদের sostaponno পেজ থেকে আপনি অর্ডার করতে পারবেন। এখন কিন্তু আমাদের একটা অফার চলছে, ঠিক আছে, আমাদের সস্তাপণ্যতে একটা অফার চলছে, সেটার অফার প্রাইসে কিন্তু আমরা রেখেছি মাত্র এই যে এই পাপোশটি রয়েছে অরিজিনাল যেটা, সেটা আমরা প্রাইস রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু এখন আমরা শুধু sostaponno পেজ থেকে যে অর্ডার করবে প্লাস আমাদের sostaponno ওয়েবসাইট থেকে যে অর্ডার করবে তার জন্য আপনার যে ডিসকাউন্টে দিয়েছি সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা নর্মালটা
আর এটা যদি কেউ নিতে চায় অনলি দুইশো টাকা, জি অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। দুইশো টাকাতে বিপদ কিনে নিতে হবে।
ভাই বিপদ এটা অনেকেই কিনে, অনেকেই কিনে প্রতারিত হয় অনেকের কাছ থেকে।
আর ওই যে থ্রি ডি গুলো দেখালেন
আর থ্রি গুলো হচ্ছে সেম প্রাইস, জি সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
একই চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো ভাই সারা বাংলাদেশে তো ডেলিভারি দেন না?
ভাই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি দেশের দেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, তো আপনার শপে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ভাই আমার শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের পঞ্চম তলায় লিফটের চারে দোকান নাম্বার সাতাশ।
ওকে, ঠিক আছে। তো সস্তাপণ্যতে ভিজিট করবেন আর হচ্ছে গিয়ে ওয়েবসাইট থেকে অর্ডার দিবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো মানে রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, একদম খুব সুন্দর কালেকশন।
ভাই একদম জীবন্ত।
দেখেন থ্রি ডি মানেই অন্যরকম একটা অনুভূতি। তো এই হচ্ছে কি আজকে আমাদের ভিডিও। সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন আর কেনার জন্য দ্রুত চলে আসবেন।